আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটিকে এখন আমি ইনজেকশন দেবো। তো ঘরের ভিতরে ইনজেকশন দিতে পারছি না, তাই বের করলাম বাইরে। তো এই গরুটা দেখতে পাচ্ছেন যে যেটাই দিচ্ছি হজম করতে পারছে না, তাই এখন আমি এটাকে ইনজেকশনগুলো করব। তো যে যে ইনজেকশন করব আপনাদেরকে আজকে আমি বলি যে অ্যামাইনোভিট প্লাস ক্যাটাফক্স করা আছে এর আগে তিন দিন আগে। অ্যামাইনোভিট প্লাস দেব আপনার পনেরো বিশ মিলির মতো, এবং সাথে আপনার রেনাসোলে ডি থ্রি এটা দেবো আপনার পাঁচ মিলির মতো। তো আমার আগের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, আমি এখন খুবই হতাশায় আছি। তো আগে যে খাবারগুলো খেয়েছি গরুকে, তোর প্রায় চল্লিশ হাজার টাকার খাবার খাইছে, ওই তুলনায় আমার গরু এক চুল পরিমাণও বাড়েনি। দেখতে পাচ্ছেন আমার গরুর হাড় বের হয়ে গেছে। তো যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে আপনারা যে মেডিসিনগুলো নেন, ব্যবসা যারা করে, অনেকে আছে উত্তরবঙ্গের দিকে বেশি, খুবই দালাল বাটপারেরা, এদের থেকে আল্লাহর খোদার দোয়াই যে আপনারা কেউ দানাদার খাবারের মেডিসিন নেবেন না, তো আপনারা ঠকবেন। আর আমি অবশ্যই নয়শো কেজি খাবার খেয়েছি, দেখতে পাচ্ছেন আমার গরুর পরিবর্তন নেই। তো আপনারা অবশ্যই তাদের থেকে কোনো মেডিসিন নেবেন না, আপনারা ডাইরেক্ট আমি যেটা বলি ডাইরেক্ট ষাঁড় গরুর ফিট অথবা ব্রয়লার ফিট খাওয়ান, আপনাদের জান বাঁচবে। না ছাড়া এগুলো খাইয়ে আপনাদের লস যাবে। তো আমি যেটা বলি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন যে ব্রয়লার মুরগির ফিড অথবা যে ক্যাটেল ফিড আছে সেটা খাওয়ান এবং সাথে ভুসি খাওয়ান, এগুলো খাওয়াইন না। তো আমি যে ভিডিওগুলো দিয়েছি এগুলো ভুলে দিয়েছি, আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। তো আমি এরকম খাদ্যের ভিডিও আর জীবনও দিব না আমার ইউটিউব চ্যানেলে। তো আমি এই খাবারগুলো খাইয়ে খুবই লস খেয়েছি। এখন যারা ব্যবসা করছে তাদের থেকে প্রতারণা করছে, তারা অবশ্যই এগুলো ভালো মেডিসিন না এবং এগুলো কোনো এক চুল পরিমাণ কাজ করে না, এদের থেকে কেউ মেডিসিন নেবেন না। আমাদের অনলাইনে অনেকজন আছে বারো তেরো প্রকারের মেডিসিন বিক্রি করে, ব্যবসা করে, তো আমি নাম না বলি, তাদের থেকে অবশ্যই আপনারা মেডিসিন কেনা থেকে বিরত থাকবেন। তো এটাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।